আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি বর্তমানে আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার পাশে অনেক বাইক আছে এরকম। এটা হচ্ছে talabat কোম্পানির বাইক। দেখেন এখানে অনেক বাইক দাঁড়ানো, হ্যাঁ অনেক বাইক আছে আশেপাশে, তো অনেকগুলো বাইক পার্কিং করা আছে। তো যারা বাইক চালানোতে পারদর্শী, যারা আপনারা খুব ভালো বাইক চালাতে পারেন, তারা কিন্তু চাইলেই এই কোম্পানিতে কাজ করতে পারেন। এটা হচ্ছে একটা ডেলিভারি কোম্পানি, এখানে ফুড ডেলিভারি, তারপরে গ্রোসারি ডেলিভারি, বিভিন্ন রকমের ডেলিভারির কাজ এই বাইক দিয়ে করা হয়ে থাকে, ঠিক আছে। তো এই যে দেখেন অনেকগুলা বাইক, যারা খুব ভালো বাইক চালাতে পারেন, যাদের বাইকের লাইসেন্স আছে কাতারে, তারা কিন্তু চাইলে এই কোম্পানিতে ইজিলি জয়েন হইতে পারেন। জয়েন হয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন অনেকগুলো বাইক, talabat কোম্পানির বাইক। আমি বিস্তারিত বলতেছি আপনাদের। এই যে দেখুন সব বাইক সারিবদ্ধভাবে রাখা আছে, এখানে বিভিন্ন ধরনের বাইক আছে, হুন্ডা আছে, পালসার আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের বাইক কিন্তু সারিবদ্ধভাবে রাখা আছে। দেখেন পার্কিং করার জন্য পার্কিং করে রাখছে। তো এই বাইকগুলা চালায়া নর্মালি খানা ডেলিভারি দেওয়া হয়, যেরকম আমাদের দেশে ফুড পান্ডা আছে, পাঠাও আছে, উবার it's আছে, বিভিন্ন রকমের কোম্পানি আমাদের দেশে আছে। এখানেও এরকম, এখানে talabat আছে আপনার, তারপরে স্নোনো আছে, তারপরে রফিক আছে, বিভিন্ন রকমের কোম্পানি আছে। তো এগুলো দিয়েও কিন্তু এই ধরনের কাজকর্ম সম্পাদন হয়ে থাকে। তো বন্ধুরা আমি বলবো কাতারে আপনাদের যাদের কাছে বাইকের লাইসেন্স আছে তারা কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা কাজ, কোনো প্রেশার নাই, আপনার নিজের কাজ, আপনি কোনো কোম্পানির আন্ডারে যে চাকরি করতেছেন ওরকম না, আপনি খাবার নেবেন, নিয়ে ডেলিভারি করে দেবেন, ঠিক আছে। এটা হচ্ছে সিম্পল কাজ, যেটা আমাদের দেশে আপনার উবার it's আছে, ফুড পান্ডা আছে, ওইরকম আর কি। প্রত্যেকটা ডেলিভারি থেকে আপনি দশ রিয়ালের মতো পাবেন, ঠিক আছে, দশ রিয়াল প্লাস, দশ রিয়াল পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এরকম, হ্যাঁ। তো একটা ড্রাইভার কিন্তু চাইলেই ডেইলি আপনার আট থেকে দশটা, দশটা তো মিনিমাম, আঠারো থেকে বিশটা ট্রিপ মারে প্রত্যেকটা ড্রাইভার একটা দিনে, মানে শিফট হয়। আপনি চাইলে তালাবাতে শিফট আছে, ছয় ঘন্টা করে আছে, ছয় ঘন্টা প্লাস দুই ঘন্টা রেস্ট, তারপরে আবার ছয় ঘন্টা এরকম আছে আর কি, মানে শিফট ওয়াইজ আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে। তো আপনি কিন্তু চাইলেই কিন্তু এই কাজটা করতে পারেন। আট ঘন্টায় আপনি যদি কাজ করেন অথবা দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করেন, আপনি চাইলেই কিন্তু মানে পনেরোটা থেকে আঠারোটা বিশটা ট্রিপ আপনি মারতে পারেন। তো বিশটা ট্রিপ যদি আপনি করেন কমপ্লিট, তা ডেইলি কিন্তু প্রত্যেকটা ট্রিপ ডেইলি থেকে যদি আপনি বিশটা ট্রিপ মারেন, তাইলে আপনার প্রত্যেকটা ট্রিপ থেকে কিন্তু যদি দশ রিয়াল করে যদি আপনি প্রফিট করেন, তাহলে কিন্তু আপনার বিশ বিশটা ট্রিপে দুইশো টাকা, মানে দুইশো টাকা কিন্তু একটা বাল্ক একটা মানি, ঠিক আছে। ডেইলি দুইশো টাকা ইনকাম করা, দুইশো বাদ দিলাম, পনেরোটা তো আপনি কনফার্ম, আপনি পনেরোটা কিন্তু কনফার্ম আপনি করতেই পারবেন। আপনি তালাবাতে যান, আপনি গ্রোসারি মানে ভেজিটেবল সেকশন থেকে ভেজিটেবল ডেলিভারি করেন, গ্রোসারি আইটেম ডেলিভারি করেন, আর খাবার ডেলিভারি করেন, যেটাই করেন না কেন, আপনি কিন্তু আপনার পনেরোটা আইটেম কিন্তু আপনি কনফার্ম আপনি করতেই পারেন। আপনি যদি বাইকে চালান, বাইক যদি চালান, তাইলে আপনি বড় জোর আপনি বিশ থেকে তিরিশ রিয়েলের পেট্রোল আপনার খরচ হবে বড় জোর, কারণ আমরা তো বড় গাড়ি চালাই, আমরা তো আমরা এই সেকশনে অনেকদিন যাবত আছি, তো আমরা কিন্তু চাই ডেইলি পঞ্চাশ টাকার তেল বড় গাড়ি দিয়া মানে বার্ন করা খুব ডিফিকাল্ট, ঠিক আছে।
তো আপনি যদি তিরিশ তিরিশ টাকা পেট্রোল যদি আপনার যায় বাইক চালায়, তাইলে কিন্তু আপনার দুইশো টাকা ইনকাম করলে যদি আপনি তিরিশ টাকা আপনি পেট্রোলের বাবদ খরচ করেন, তাইলে আপনার থাকতেছে একশো সত্তর টাকা। আমি ধরলাম আরো আপনি বিশ টাকা খাইলেন, হ্যাঁ, একটা খানা খাইলেন বাইরে কোথাও, আপনি কিন্তু দেড়শো টাকা আপনার মাসে থাকতেছে। দেড়শো টাকা মাসে থাকা মানে আপনি বুঝতে পারতেছেন কত টাকা প্রত্যেক মাসে কিন্তু আপনার দেড়শো করে হইলে কত হইতেছে, এদিকে তিন হাজার ওইদিকে পনেরোশো, প্রায় ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, যেটা হচ্ছে আপনার আজকের টাকার রেট হচ্ছে তিরিশ টাকা তেত্রিশ টাকা সত্তর পয়সা। আপনি হিসাব করেন প্রায় দুই লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আপনি চাইলেই কিন্তু এটা করতে পারেন, এক লাখ টাকার উপরে ইনকাম করা কোনো ব্যাপার না এই ডেলিভারির কাজ করে। হ্যাঁ, একটু পরিশ্রম, বাট এটাই সত্যি, কারণ আমাদের আশেপাশের রুমের লোকজন, আমাদের দেশি ভাইয়ারা অনেকেই করতেছে দেশের ডেলিভারি। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বাল্ক একটা অ্যামাউন্ট কিন্তু তারা ওইখান থেকে জেনারেট করতেছে। মিনিমাম দশ পনেরোটা পনেরোটা ট্রিপ আপনি করতে পারলে, আমি তো পনেরোটা হিসাব দিলাম, পনেরোটা ডেলিভারি করা কোনো ব্যাপার না, আট ঘন্টা বারো ঘন্টায় করা কোনো ব্যাপার না। আর প্রত্যেকটা কাজে ভাই মানে কষ্ট আছে, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পরেই কিন্তু আপনার সফলতা আসবে, সেটা সবসময় মাথায় রাখতে হবে যে আমাকে পরিশ্রম করতে হবে, তাইলেই কিন্তু আমি সফলতা পাবো। আমার সফলতা কিন্তু চাইলেই আপনার ঘরে চলে আসবে না। তো এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। আর বাইকের জন্য এই জন্য বলতেছি, বাইকের ব্যাপারটা খুব ইজি। বাইকের লাইসেন্স যে কেউ নিতে পারে, কোনো প্রফেশনের কোনো ক্রাইটেরিয়া নাই যে আপনাকে ড্রাইভার প্রফেশন হইতে হবে, আপনাকে সুপারভাইজার হইতে হবে, ফোরম্যান হইতে হবে, ওরকম কোনো ব্যাপার নাই। আপনি চাইলেই কিন্তু বাইকের লাইসেন্স যে কেউ নিতে পারে। আর বাইকের লাইসেন্স নিতেও সস্তা, খুব সস্তায়, পনেরোশো টাকায়, পনেরোশো রিয়েলে আপনি বাইকের লাইসেন্স এখান থেকে নিতে পারবেন। আপনি যদি বাইকের চালানোর অভিজ্ঞতা থাকে তাহলে খুব ইজি একটা, আমি আমার আগে ভিডিও করা আছে যে বাইকের লাইসেন্স কিভাবে নেবেন আপনি, যে আপনি রোড টেস্ট যখন দিবেন একটা মানে একটা মাঠের মধ্যে ড্রয়িং করা আছে, বিভিন্ন রকমের রাউন্ড বোর্ড আছে, তারপরে এরকম ড্র করা লাইন আছে, লাইনের মাঝখান দিয়ে চালাইতে হয়। মানে জাস্ট গাড়িটা এক জায়গা থেকে স্টার্ট কইরা একটা রাউন্ড বোর্ড, দুইটা রাউন্ড বোর্ড ঘুইরা আইসা আবার সেম জায়গায় পার্কিং করতে হয়। That's it, মানে খুব ইজি, খুব হ্যাসেল ফ্রি আপনি লাইসেন্সটা পাওয়া যাবেন পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকা লাইসেন্সটা পাওয়া গেলে কিন্তু আপনি ইজিলি আপনার এই কাজগুলা করতে পারেন। তো সব সবকিছু ঠিক আছে, বাট বাইকে একটু রিস্কও আছে। আপনার যদি আপনি যদি ঠিকঠাক গাড়ি যদি না চালান, যেমন দেশের মধ্যে যেরকম ছাপরি ড্রাইভার আছে, আমরা যেটা বলি ছাপরি বলি, যে রোডের মধ্যে গিয়ে এরকম স্ন্যাকের মধ্যে এরকম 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 করে, এরকম করলে কিন্তু আপনার লাইফটা একটু রিস্ক আছে। এখানে আপনার ডেলিভারি যারা করে তাদের জন্য লাস্ট লেন বরাদ্দ করা আছে। আপনি রাস্তার হাইওয়ের যে স্লো লেনটা আছে সবসময় ওইটাতে আপনাকে থাকতে হবে। ওই লেনে আস্তে আস্তে আপনার ডাইনে বামে চেক করে আপনাকে গাড়িটা চালাইতে হবে সাবধানে, তাইলেই আপনি কিন্তু সেফলি কাজটা করতে পারেন। কিন্তু আপনি আইনা যদি তাড়াতাড়ি যাওয়ার জন্য এদিকে বাউলি মারেন, এদিকে ওভারটেক করেন, তাইলে কিন্তু হইতেছে না। তো এই হচ্ছে সিচুয়েশন। আপনি আসেন কাতারে আসেন, আইসা ডেলিভারির জন্য আপনি রেডি হয়ে যান। একটু টুকটাক ইংলিশ, আপনারা তো বেসিক ইংলিশ তো সবাই জানে মোটামুটি, যারা একটু বেসিক ইংলিশ জানেন তাদের জন্য অ্যাডভান্টেজ আছে, কারণ লোকেশনে আপনার যাইতে হবে, দেখা দেখে সেটা পড়তে হবে, কাস্টমারের ফোন দিয়া তাদের বলতে হবে হচ্ছে কোথায় কতক্ষণ কাস্টমার নর্মালি ফোন দেয়, কতক্ষণ লাগবে আর কি, কত দূর আসো, তো এইগুলো আপনাকে বোঝাইতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আসেন কাতারে, যারা নতুন আসতে যাচ্ছেন, যাদের বাইকের এক্সপিরিয়েন্স আছে, মানে তারা আইলে লাইসেন্সটা নিলেন এখানে নিয়ে কিন্তু ইমিডিয়েটলি আপনি তালাবাতে যোগ দিতে পারতেছেন। তালাবাত আছে, আপনার স্নোনো আছে, রফিক আছে, অনেক নিনজা আছে, অনেক কোম্পানি আছে এখানে, যে কোনো কোম্পানিতে আপনি ঢুকতে পারেন, ঢুকে কিন্তু মাসে লাখ টাকার উপরে কিন্তু কামাইতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে আজকের আপডেট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয়, তাদের লাইসেন্স আছে, যারা মানে লিঙ্ক খুঁজে পাইতেছে না যে কিভাবে কোথায় গিয়া আপনি চাকরিটা নিবেন অথবা আপনার ডেলিভারির কাজটা আপনি করবেন কিভাবে করবেন, তাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, লাইসেন্স থাকার পরে যদি বুঝতে কোনো অসুবিধা হয়, তাহলে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যান, আপনার নাম্বার দিয়ে দিন, হয়তো আমার আপনার কমেন্ট বক্সে আপনি জানায় যায় না এখানে, তাহলে আমি আপনার সাথে কোঅর্ডিনেট করে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করবো যতটা পারি আমার সাধ্য অনুযায়ী, ঠিক আছে? আমি আপনাকে যথাযথ ইনফরমেশন দিয়ে আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? আর এটা হচ্ছে ফ্রি অফ কস্ট, আমি কোনো কারো কাছ থেকে কোনো ওইরকম টাকা পয়সা আমি নেই না, ঠিক আছে? এটা আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য যতটাই পারি, ঠিক আছে? তো আজ আসি আজকে এই পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর ভিডিওটা একটু শেয়ার টেয়ার করে দিন, ঠিক আছে? আসসালামু।